নমস্কার, আজ আমরা কথা বলবো বিহার সেকেন্ডারি টিচার এলিজিবিলিটি টেস্ট মানে এসটিইটি দু হাজার পঁচিশের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে। চলুন, এর খুঁটিনাটি বিষয়গুলো সহজভাবে জেনে নেওয়া যাক।
তো আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা বুঝব। প্রথমে জানব এসটিটি পরীক্ষাটা আসলে কি, তারপর দেখব গুরুত্বপূর্ণ তারিখগুলো, যোগ্যতার শর্তাবলী, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার ধরন এবং সব শেষে পাশ করার পর কি কি সুযোগ অপেক্ষা করছে।
তো প্রথমেই আসা যাক মূল প্রশ্নে, এই এসটিইটি পরীক্ষাটা ঠিক কি আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ?
একটা ব্যাপার প্রথমেই পরিষ্কার করে নেওয়া ভালো, এটা কিন্তু সরাসরি চাকরির পরীক্ষা নয়, এটা হলো একটা যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা। মানে এই পরীক্ষায় পাশ করলে তবেই বিহারের সরকারি স্কুলগুলোতে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদের জন্য আবেদন করা যাবে।
সহজ কথায়, বিহারের সরকারি স্কুলে শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণের এটা হলো প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। এটাকে একটা গেটওয়ে বলা যেতে পারে।
যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার সময়সূচি। তো চলুন, এবার ক্যালেন্ডারে চোখ বুলিয়ে নেওয়া যাক, যাতে কোনো তারিখই আমাদের নজর এড়িয়ে না যায়।
দেখুন, সময়সূচিটা কিন্তু বেশ আটোসাটো। বিশেষ করে আবেদনের সময়টা দেখুন, মাত্র নয় দিন, উনিশ থেকে সাতাশে সেপ্টেম্বর। তাই কাগজপত্র কিন্তু আগে থেকেই গুছিয়ে রাখতে হবে, না হলে শেষ মুহূর্তে সমস্যায় পড়তে হতে পারে।
আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে জরুরি প্রশ্নে, কারা এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন? চলুন, পেপার আর বয়স অনুযায়ী যোগ্যতার শর্তগুলো একটু ভেঙে চুরে দেখা যাক।
দুটো পেপারের মধ্যে মূল তফাতটা হল শিক্ষাগত যোগ্যতায়। পেপার ওয়ান হল ক্লাস নাইন টেনের জন্য, তাই নির্দিষ্ট বিষয়ে ব্যাচেলার ডিগ্রি আর বিএড থাকলেই হবে। আর পেপার টু হল ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য, সেটার জন্য মাস্টার্স ডিগ্রি লাগবে, সাথে অবশ্যই বিএড।
বয়সের ক্ষেত্রে প্রথম শর্তটা একদম সহজ, আবেদনকারীর বয়স অন্তত একুশ বছর হতেই হবে।
তবে বয়সের একটা ঊর্ধ্বসীমাও আছে, আর সেটা বিভিন্ন ক্যাটেগরির জন্য আলাদা। যেমন ধরুন, জেনারেল ক্যাটেগরিতে পুরুষদের জন্য সাঁইত্রিশ বছর, কিন্তু মহিলাদের জন্য চল্লিশ বছর। আবার এসসি, এসটি বা ওবিসিদের জন্যেও বয়সে ছাড় রয়েছে।
এবার পেপার ওয়ানের জন্য বিষয়ভিত্তিক যোগ্যতার কিছু উদাহরণ দেখা যাক। যেমন সোশ্যাল সায়েন্স পড়াতে হলে গ্র্যাজুয়েশনে ইতিহাস বা ভূগোল থাকতেই হবে, তার সাথে অন্য একটা সোশ্যাল সায়েন্সের বিষয়। আর হ্যাঁ, বিএড তো মাস্ট। পুরো লিস্টার জন্য কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একবার দেখে নিতে হবে।
পেপার টু এর ক্ষেত্রেও একই রকম। এখানেই যেহেতু ক্লাস ইলেভেন টুয়েলভ পড়ানোর বিষয়, তাই মাস্টার্স ডিগ্রিটা জরুরি। যেমন কমার্সের জন্য বিজনেস স্টাডিজ বা অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স লাগবে। আর কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে দেখুন, বেশ কয়েকটা রাস্তা খোলা আছে। বিই, বিটেক, এমনকি এমসিএ ডিগ্রিধারীরাও আবেদন করতে পারবেন।
যোগ্যতা মিলে গেলে পরের ধাপ কি? অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশন। চলুন, সেই প্রক্রিয়াটা একটু দেখে নিই।
প্রসেসটা খুব সহজ, মোট পাঁচটা ধাপ। প্রথমে বিএসইবির ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে হবে। তারপর লগ ইন করে খুব সাবধানে ফর্মটা ফিল আপ করতে হবে। ছবি আর সই আপলোড করার পর পেমেন্ট, আর সবশেষে দরকারি ডকুমেন্টের কপি আপলোড। প্রত্যেকটা ধাপ কিন্তু খুব মন দিয়ে করতে হবে, কারণ সামান্য ভুলেও আবেদন বাতিল হতে পারে।
আবেদন ফিটা দুটো বিষয়ের ওপর নির্ভর করছে। এক, আবেদনকারী কোন ক্যাটাগরির, আর দুই, তিনি একটা পেপারের জন্য আবেদন করছেন নাকি দুটো পেপারের জন্যই। যেমনটা দেখতে পাচ্ছেন, দুটো পেপারের জন্য ফি কিছুটা বেশি।
অ্যাপ্লিকেশন তো হয়ে গেল, এবার আসা যাক আসল পর্বে, অর্থাৎ পরীক্ষার কাঠামোটা কেমন হবে সেটা জেনে নেওয়া যাক।
পেপার ওয়ান আর টু দুটোরই পরীক্ষার ধরন কিন্তু একদম এক। দেড়শোটা এমসিকিউ প্রশ্ন থাকবে, মোট নম্বর দেড়শো, সময় পাওয়া যাবে আড়াই ঘন্টা, আর পরীক্ষাটা হবে অনলাইনে, মানে কম্পিউটার বেসড টেস্ট।
আর পরীক্ষার্থীদের জন্য একটা দারুণ খবর আছে। এই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। এর মানে হল ভুল উত্তর দিলেও নম্বর কাটা যাবে না। তাই সব প্রশ্নের উত্তর দিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে।
তবে হ্যাঁ, পাশ করার জন্য একটা ন্যূনতম নম্বর পেতেই হবে। জেনারেল ক্যাটেগরির জন্য সেটা হলো পঞ্চাশ শতাংশ। আর বাকি ক্যাটেগরি, যেমন বিসি, এসসি, এসটি বা মহিলাদের জন্য সেই নম্বরে কিছুটা ছাড় রয়েছে।
তো পরীক্ষায় পাশ করার পর কি হবে, চলুন সেই বিষয়টা এবার দেখে নেওয়া যাক।
যারা পাশ করবেন তারা বিএসইবি থেকে একটা ডিজিটাল সার্টিফিকেট পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই সার্টিফিকেটের মেয়াদ কিন্তু আজীবন, মানে একবার পাশ করলেই হবে। এটাই হলো বিহারের সরকারি স্কুলে চাকরির আবেদনের চাবিকাঠি।
এবার আসা যাক বেতনের কথায়। নবম দশম শ্রেণীর শিক্ষকরা সমস্ত অ্যালাউয়েন্স নিয়ে মাসে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বেতন আশা করতে পারেন, যা বেশ আকর্ষণীয়।
আর যারা সিনিয়র সেকেন্ডারি, মানে ক্লাস ইলেভেন টুয়েলভের শিক্ষক হবেন, তাদের বেতনটা আরও একটু বেশি, প্রায় বাহান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার মতো।
তাহলে পুরো রাস্তাটা কিন্তু এখন আমাদের সামনে পরিষ্কার। আবেদন থেকে শুরু করে চাকরি পাওয়ার পর সম্ভাব্য বেতন পর্যন্ত সবটাই আলোচনা করা হলো। বিহারের শিক্ষা ব্যবস্থায় নিজের ছাপ ফেলার এটা একটা অসাধারণ সুযোগ। এখন প্রশ্ন হল, এই যাত্রাপথে হাঁটার জন্য প্রস্তুতি শুরু করার এটাই কি সেরা সময়?